আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Cooking with Parvin আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে এক মজাদার ডিমের রেসিপি শেয়ার করব। বাড়িতে যেদিন মাছ মাংস থাকবে না সেদিন এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব মজাদার হয়। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এই মজাদার ডিমের রেসিপি বানানোর জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটা আমি কুচি করে নিয়েছি। দিচ্ছি 4 পিস কাঁচা লঙ্কা, আমি কুচি করে নিয়েছি। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। ধনেপাতার গন্ধটা ভালো লাগে, তার জন্য অল্প পরিমাণ ধনেপাতা কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে 2 পিস মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলোকে এইভাবে গ্রেট করে নেব। দুটো আলুকেই এইভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমার এখানে 2 পিস আলুই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস ডিম। আমি এখানে 2 পিস ব্যবহার করছি। আপনারা যত পরিমাণ ডিম দেবেন এটা খেতে আরও বেশি মজাদার হবে। 2 পিস ডিমে বানানো এই ডিমের রেসিপিটি 4 থেকে 5 জন অনায়াসে খেতে পারবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি 2 চামচ বেসন। আমি বাইন্ডিংয়ের জন্য বেসন ইউজ করছি, আপনারা ময়দা বা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। এরপর এই সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ওই ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আমি ডিমের মিশ্রণটি দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে উল্টে দিচ্ছি। এইভাবেই আমি 2 পিঠ লাল লাল করে ভেজে নেব। 1 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকনা বন্ধ করে কুকড হতে দেব, যাতে ভিতরটাও ভালোভাবে কুকড হয়। দেখুন বন্ধুরা, আমি লো ফ্লেমে ডিমটাকে 1 মিনিট কুক করে নিয়েছি, আর এখন আমার ডিমটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই ডিমটাকে কুক করতে মোটামুটি 4 থেকে 5 মিনিট টাইম লাগে, তাহলেই পারফেক্টলি এই ডিমটা রেডি হয়ে যাবে। ডিমটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 30 গ্রাম সরিষার তেল। আপনারা যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারেন, কিন্তু সরিষার তেলে এই ডিমের রেসিপি খেতে আরও মজাদার হয়। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস এলাচ আর একটু দারুচিনি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে ভেজে হালকা বাদামি কালার করে নেব। পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি 2 চামচ আদা রসুনের পেস্ট দিচ্ছি। আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ লঙ্কা গুঁড়ো ইউজ করবেন। এইসব মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে অ্যাড করছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে কুচি করে নিয়েছি। আর আমি আবারও এই সব মশলাগুলোকে অল্প অল্প জল দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এখানে আমি একটা ঢাকনা বন্ধ করে এটাকে 2 মিনিট লো ফ্লেমে কুকড হতে দেব যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। এখানে আমার ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, সবসময় ডিমটাকে ঠান্ডা করেই পিস করবেন, গরমে পিস করতে যাবেন না, তাহলে ডিমটা ভেঙে যাবে, ভালোভাবে পিস হবে না। তো দেখুন বন্ধুরা, এখানে ডিমের ধোকাটাকে আমি এইভাবে পিস করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকম চার চৌকো পিস করে নিয়েছি। এখানে আমার মশলাটাকে লো ফ্লেমে 2 মিনিট কুকড করা হয়ে গেছে আর টমেটোগুলো গলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি আলু। যেহেতু আমার ফ্যামিলিতে সবাই আলু খেতে খুব পছন্দ করে, তাই আমি এখানে অল্প পরিমাণ আলু ভেজে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আলু পছন্দ না করেন তাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই কো। আমি এখানে আলুগুলোকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। আমি আলুটাকে অ্যাড করার পর হালকা করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব জল। আপনারা যে পরিমাণ গ্রেভি খেতে পছন্দ করেন সেই পরিমাণ জল দেবেন। এবার এটাকে আমি ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে 1 মিনিট কুকড হতে দেব। দেখুন বন্ধুরা, আমার 1 মিনিট এটাকে কুকড করা হয়ে গেছে। এখন এটা টকবক করে ফুটছে। আর এই মুহূর্তে আমি এর মধ্যে ডিমের ধোকাগুলো এক এক করে দিয়ে দেব। এখানে আমি সব ডিমের ধোকাগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা বন্ধ করে আরও 5 মিনিট লো ফ্লেমে কুকড হতে দেব। 5 মিনিট কুকড করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমার ডিমের রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দরভাবে পরিবেশন করব। গরম ভাতে এই ডিমের রেসিপিটি বানিয়ে একবার খেয়ে দেখুন, অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।